মাথাভাঙা শিকারপুরে বিডিও অফিস, সেখানে একদল সরকারি কর্মীকে কার্যত গরু ছাগলের মতো দিনভর তালা মেরে আটকে রাখা হলো। আটকে রাখলেন সরকারি কর্মীরাই। এই কর্মীরা প্রত্যেকে সরকারি কর্মচারী, যারা ভোটের ডিউটি করতে এসেছিলেন, কার্যত সকাল থেকে তাদের তালা মেরে রাখা হয়। আর এদের উদ্ধার করতে খবর পেয়ে এলাকায় আসেন বিরোধী রাজ্যের বিজেপি দলের বিধায়ক বরেন বর্মন। বরেনবাবু, মানুষ তো এরা, গরু ছাগল তো নয়, মানে এইভাবে আটকে রাখা হয়েছিল তালা মেরে।
এ এত লজ্জার, পশ্চিমবাংলাটাকে এরা কি বানাতে চাচ্ছে? পুলিশ প্রশাসন থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশনের যারা দায়িত্বে আছেন, এরা প্রিসাইডিং অফিসার আছেন, এরা শিক্ষক মানুষ আছেন, সমাজের কর্মচারী আছেন, এরা কোনো বিডিও অফিসের স্টাফ আছেন, কিন্তু তাদেরকে এইভাবে তালাবন্ধ করে রেখে দেওয়া, গরু ছাগলের মতো ব্যবহার করা হচ্ছে এইসব কর্মচারীকে, যারা আজকে এদের ভোট আছে, কখন তারা ভোট দেবে?
আজকে এদের ভোটও ছিল, ইডিসি ভোট নেওয়ার।
আজকে আমি বিডিও সাহেবের সাথে কথা বলবো, কি কারণে এরা এদেরকে কোনো রকম জল পানি খাদ্যের ব্যবস্থা না করে এদেরকে অনাহারে রেখে দেওয়া হয়েছে।
আপনি কি খবর পেয়ে এলেন?
আমি তার জন্য বিডিও সাহেবের কাছে যাচ্ছি, কি কারণে এদেরকে রাখি এখানে গরু ছাগলের মতো ব্যবহার করা। কে আটকিয়েছে? কে আটকিয়েছে? বিডিও সাহেব, আপনারা কোন দায়িত্বে আছেন এখানে?
আমরা প্রিসাইডিং অফিসার আছি, সমস্ত পুলিশ অফিসার আছে, সব শিক্ষিত মানুষ। রীতিমতো
এইভাবে তো পশু পাখিদের মানে গরু ছাগল আটকায়, আপনারা তো মানুষ।
হ্যাঁ, গায়ে লাথি গায়ে লাথি দিয়েছে গায়ে,
গরু ছাগল না, পুলিশ। আমরা কি অ্যান্টিসোশ্যাল? আমরা কি
সেইটাই তো বলছি, এইভাবে গরু ছাগলদেরকে আটকানো হয়, আপনারা তো মানুষ।
ভোট লোড কর্মী?
পায়খানা থেকে তুলে নিয়ে যাবো।
আমাদেরকে কেন আটকে রাখা হলো?
ল্যাঙ্গুয়েজ, ওয়ার্ড সিলেকশন এত খারাপ, অফেন্সিভ, গায়ে লাথি দিয়েছে।
তারপরে বেরোলেন কি করে?
অ্যালকোহলিক পারসন উনি একজন, অ্যালকোহলিক অবস্থায় এসেছেন উনি,
একজন একজন করে বলুন,
দেখুন,
বেরোলেন কি করে তালা খুলে?
আমি কিরকম ওনাদেরকে পায়ে দেখুন, আমার প্রেসক্রিপশন দেখুন, অ্যাভয়েড সেন্সিটিভ ডিউটিস।
মানে হাত পা কাঁপছে এখন, অ্যাংজাইটিতে ভুগছি আমরা সব এখন।
আমি সাইকিয়াট্রিস্ট রুগী, তারপরেও ওনারা আমাকে
কি কখন থেকে আটকে আছে? আপনারা ভোটকর্মী, রিজার্ভ অফিসার এবং সবাই সরকারি কর্মী? কারা আটকালো? সরকারি কর্মীরাই আটকালো।
তারা রাত্রিবেলা আমাদের সঙ্গে খুব দুর্ব্যবহার করেছে।
খাবার দাবার এইসব কিছু, সকাল থেকে জল,
Environment, create a panic environment.
কিচ্ছু দেয় নাই, কিচ্ছু দেওয়া
কিচ্ছু না, বললাম না, 6টার পরে তালা দিয়ে আটকে রাখছে।
He will create a panic environment.
এখন এই যে আমাদের পেশেন্ট আছে, patient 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 আছে, পেশেন্ট আছে, একজন পেশেন্ট আছে।
I feel anxiety, anxiety. Huh?
বিডিও এসছে।
He also
আমরা এখনো ইডিসি ভোট দিতে পারি নাই।
responsible.
আচ্ছা, আজকে কি আপনাদের ভোট ছিল? আজকে ইডিসি ভোট ছিল, সেই ভোট দিতে পেরেছেন? একটু দেখাবেন কাগজগুলো? এটা কবে ভোট আছে আপনাদের? তো ভোট কখন দিতে যাবেন আপনারা?
আমাদেরকে তালা দিয়ে আটকে রাখা হয়েছে,
কোথায় ভোট নেওয়ার কথা কোথায়?
আমাদেরকে রীতিমতো তালা দিয়ে আটকে রাখা হয়েছে। আমরা সবচেয়ে মানে আমাদের ক্ষোভটা হচ্ছে আমাদেরকে কয়েদিদের মতন আটকে রাখা হলো কেন? আমরা কি অন্যায় করছি? আমরা যদি ভোট করতে নাই আসতাম তাহলে তো বাড়ির থেকেই আসতাম না।